নিজেকে ভালো রাখতে হলে কিছু না কিছু আমাদেরকে করতেই হবে, তাই ছুটলাম। তো কোথায় গেলাম, কেন গেলাম, সবটাই বলবো। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আমি sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শনিবার, আর শনিবার মানেই আমার একটি ব্যস্ত দিন। তবুও সেই ব্যস্ততার মধ্যে সকালবেলায় উঠেই সংসারের রান্নাঘরের সমস্ত কাজ সেরে নিয়েছিলাম, আর তারপরেই ছুটলাম হঠাৎই। তো যাই হোক, সকালবেলায় দেখো দেখছি মেঘলা আকাশ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আর তার মধ্যে একটু আমার এই বারান্দা বাগানের কিছু গাছ, আর ওই যে গোলাপি রানী, তাকেও তোমাদের দেখিয়ে দিলাম কচু গাছ। তো যাই হোক, ওগুলো না নতুন তিনটে ডগা বেরিয়েছে, আরও বেরোচ্ছে অনেকগুলো। যখন একসাথে সবগুলো বেরোবে দেখতে খুবই ভালো লাগবে টবটাকে। তো সেই অপেক্ষায় আছি কবে টব ভরে ডগাগুলো বেরোবে। তো এই দেখো, শনিবারে আমি কিন্তু সমস্ত ধোয়া পালা সব সকালবেলাতেই সেরে নিয়েছি, আর রান্নাঘরটাও ক্লিন করে নিয়েছি। তো আজ হচ্ছে কি বলতো, গতকালকেই আমার যাওয়ার কথা ছিল। তো গতকালকে আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মানে দুদিন ধরে অনবরত বৃষ্টি হচ্ছে, চারিদিকে জলে পুরো ভেসে গেছে, বেরোতে পারিনি বাড়ি থেকে। তাই আজ সকাল সকালই বেরোবো ভেবেছি। তো বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি আমি তার সাথে। তো চলো এবার তোমাদের বলি কোথায় গেলাম। তো আজ হচ্ছে একটু ডাক্তারের কাছে যাব, কেননা গত কয়েকদিন ধরেই তোমরা শুনছো আমি বলছি যে আমার মাথাটা যন্ত্রণা করছে। তো যাই হোক, মাথা যন্ত্রণা তো অনেক দিন ধরে, মাঝে মধ্যে ওষুধও খাই। তো এর আগেও বেশ কিছু ডাক্তার দেখিয়েছি, সবাই এক কথা বলেছে। তো কি বলো তো, ওষুধ খেতে না বেশি ভালো লাগে না, ওই কয়েকদিন খাই, আবার যখন ভালো থাকে না তখন আর ইচ্ছা করে না ওষুধ খেতে। এটাই হয় জানো তো, ভালো থাকলে তখন আর ওষুধের ধারে কাছে যেতে ইচ্ছা করে না। তো আবার একটু সমস্যায় ভুগছি, তার জন্য ভাবলাম যাই একেবারে ডাক্তারটা দেখিয়েই আসি। তো সকাল সকালে বেরোবো ভেবেছিলাম, কিন্তু তবুও একটু দেরি হয়ে গেছিলো। আর এই যে সব কিছু ধোয়াপালা করে আমি কিন্তু একটু মানে চাটা করে নিচ্ছি। তো সকালবেলায় খিদেটাও পেয়ে যায় জানো তো, আর সকালবেলায় এই চাটা না খেলে না ঠিক মাথাটা হ্যাং হয়ে যায়, কোনো কাজে ঠিক মন বসে না। তো যাই হোক, চলো আমার কিন্তু চা হয়ে গেছে, এখন চা খাবো। আর ওপাশে কিন্তু হাঁড়িতে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আজকে কি বলো তো, আজকেও আমি বেশি কিছু রান্না করতে পারবো না, তাই আজকেও সেই মুগ ডাল আর আলু সিদ্ধ করে রেখেই মানে কোনো রকম ছেলে মেয়ে দুটোকে খাইয়ে আমি এক গাল গালে দিয়েই বেরিয়ে পড়েছিলাম ডাক্তারের কাছে।
তো সঙ্গে আমি একা ছিলাম না, মানে আমি গেছিলাম মায়ের সঙ্গে। তো মা ওখানে ডাক্তার দেখায়, তাই আমি ভাবলাম যে ওখানে আমিও একটু ডাক্তারটা দেখিয়ে নিই। তো কাছাকাছি ছিল, ওই জন্য মায়ের সাথে চলে গিয়েছিলাম। আর এই দেখো আমার কিন্তু ডাল সিদ্ধটা হয়ে গেছে, ওপাশে ভাতও ফুটছে, গ্যাসের জোরটা একটু কমিয়ে দিয়েছি। তো চলো ভিডিও শুরুতে একটি জরুরি কথা তোমাদের বলে দিতে চাই। তো কি বলো তো, আজকে সেই সকাল 10টায় আমি বাড়ি থেকে বেরিয়েছি আর বাড়িতে ঢুকেছিলাম বেলা 5টায়। তো বাড়িতে এসে আমার ফোনে নেট ছিল না, তো আর বাড়িতে এসেই মানে নেট কানেকশানটা দিয়ে আমি কিন্তু প্রত্যেকের ভিডিও ওয়াচ করে নিয়েছি। আজকে কারোর ভিডিওতে আমি কিন্তু কারোর কাজকর্মের কথাগুলো আমি বলতে পারিনি। সবাইকে একটাই কথা বলেছি, আমার শরীরটা খুব খারাপ, তো সবাইকে ফুল করে দিলাম, এটাই কিন্তু আমি প্রত্যেককে বলেছি। আর তো সবাইকেই কিন্তু আমি, তোমরা যেরকম আমাকে ওয়াচ টাইমটা দিয়েছো, আমিও তোমাদের কিন্তু সেইটা পূরণ করে দিয়েছি, যারা যারা কন্টিনিউ আমার কাছে আসো আর কি, ঠিক আছে। তো আজকে কাজকর্মের কথাগুলো তোমাদের বললাম না বলে তোমরা এটা ভেবো না যে হয়তো ভিডিওটা দেখেনি, কারণ এক দিদিভাইয়ের সাথে আমার মনোমালিন্য একটু হয়েছিল, যাই হোক সে ভেবেছিল হয়তো আমি দেখিনি, তো যাই হোক মিটেও গেছে সব কিছু। তো সেই জন্য তোমাদের বলে দিলাম যে সারাদিন আমি বাড়ি ছিলাম না, আর আমার শরীরটা খারাপ, তোমরা তো জানতেই পারছো, মাথা যন্ত্রণায় ভুগছি। তো সেই কারণে বাড়ি এসে কিন্তু আমি প্রত্যেকের ভিডিওতে ফুল করে দিয়েছি, ঠিক আছে। তো সেটা তোমাদের জানিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। আর এই দেখো আমার বাপের বাড়ির এই রাস্তায় পুরো দেখতেই পাচ্ছ পুরো জলে জল। তো মানে বাড়িতে গুছিয়ে গেছে সব, কিন্তু আমি বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরে বেরিয়ে দেখছি যে চারিদিকে প্রচুর জল। এই দেখো বাপের বাড়ির পুরো রাস্তা এদিক ওদিক সেদিক সব রাস্তায় দেখেছো চাকা কতটা ডুবে যাচ্ছে, প্রচণ্ডই জল হয়েছে। সামনে আরও দেখাচ্ছি যে কতটা জল হয়েছে জানো, আজকে হাঁটু সমান জল ঠেঙিয়ে তারপরে গিয়েছিলাম হচ্ছে ডাক্তারের কাছে। তো যে কয়েকটা ডাক্তার দেখিয়েছি সবাই একই কথাই বলেছে যে মাইগ্রেনের সমস্যা আছে তোমার। তো যাই হোক কন্টিনিউ ওষুধ খেতে হবে সেটাই লিখে দিল আর কি, যে কন্টিনিউ তোমাকে এই ওষুধটা চালিয়েই যেতে হবে। তো দেখিয়ে এক মাসের ওষুধ নিয়ে আসলাম, এখন খেয়ে দেখি কি হয়। আর এই দেখো আমাদের বাড়ির কাছাকাছি এই জায়গাটা, তো এই জায়গাটা দেখো পুরো মানে এটা অনেকটা এরিয়া জুড়ে এই জায়গাটা, তো পুরো মানে ডুবে গেছে এদিকের অনেকটা, মানে অনেকের প্রত্যেকের ঘরের মধ্যে জল জান না।
আমরা যে এরিয়াটায় থাকি এই এরিয়াটা আমরা মানে খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্যে সবাই আছি। যদিও আমাদের বাড়িতে জল ওঠেনি, কিন্তু আমাদের আশেপাশে প্রত্যেকের বাড়িতে উঠোনে কারো কারো বারান্দায় তো জল, ঠিক আছে। আর তার সাথে পোকামাকড়েরও ভয় আছে এই বৃষ্টির দিনে। তো এভাবেই চলছি। আর দেখো চারিদিকে দেখেছো কি পরিমাণ জল হয়েছে এদিকে। তো তার মধ্যেও তোমাদেরকে দেখানোর জন্য একটুখানি ভিডিও আমি করে নিলাম। আর একদম সিম্পল বেশেই বেরিয়ে পড়েছি ডাক্তারের উদ্দেশ্যে। তো চলো টাটা, ভালো থেকো।